নমস্কার, আমরা এখন CLF regular মিটিংয়ের ওপরে কাজ করছি। আমরা আগে অ্যাটেন্ডেন্স শিটটা এন্ট্রি করেছি, এখন লোন রিকোয়েস্টের পেজে আছি। এখন আমরা লোন রিকোয়েস্ট তৈরি করব। ওপরের অপশানগুলোর মধ্যে আমরা লোন রিকোয়েস্টের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ খুলে যাবে। সেই পেজে থাকবে SHG, VO, other CLF, PG or PE। এখানে সাধারণত আমাদের দেখতে হবে যে কে আমাদের লোনের জন্য আবেদন করছে। যদি SHG লোনের জন্য আবেদন করে তো SHG-তে ক্লিক করব। যদি উপসংঘ বা ভিও লোনের জন্য আবেদন করে তো আমরা ভিওতে ক্লিক করব। যদি আদার CLF লোনের জন্য আবেদন করে তো আমরা এখানে ক্লিক করব। এরপর পরপর করে আমরা ক্লিক করতে যাব। সাধারণত আমরা উপসংঘ থেকেই লোনের রিকোয়েস্টটা আমাদের আসে, তাই আমরা এখানে ভিওতে ক্লিক করে এখানে অ্যাড লোন রিকোয়েস্টে আমরা ক্লিক করব। অ্যাড লোন রিকোয়েস্টে ক্লিক করার পর আমাদের এখানে সামনে একটি পেজ খুলে যাবে। সেখানে আছে ভিও নেম। ভিও নেম অর্থাৎ কোন উপসংঘ থেকে আমাদের আবেদনটি এসেছে, সেখানে আমরা ক্লিক করব। তারপরে আছে ফান্ড সোর্স। ফান্ড সোর্সে ক্লিক করব কি যে আমরা কোন ফান্ড থেকে আমরা লোনটা দিতে পারি। এখানে আমরা CLF fund থেকে লোনটা দেব, তো CLF fund থেকে ক্লিক করলাম। তারপরে আছে লোন রিকোয়েস্টেড ডেট, তো আমাকে সে কত তারিখে লোনের জন্য আবেদন করেছে সেই ডেটটা আমি এখানে বসাবো। আর এখানে ভ্যালিডিটি, মানে কত দিন পর্যন্ত আমার এই লোনটার ভ্যালিডিটি থাকবে। ধরা যাক এখানে আমি 3 মাস রিকোয়েস্টের 3 মাস পর পর্যন্ত আমি যে কোনো একটা তারিখ দিয়ে ভ্যালিডিটি করলাম যে এই লোনের আবেদনটি এই 3 মাস পর্যন্ত ভ্যালিডেট থাকবে। তারপরে রিকোয়েস্ট অ্যামাউন্ট, এখানে রিকোয়েস্ট অ্যামাউন্ট যে আমরা কত লাখ টাকা লোন দেব। এখানে ধরা যাক আমরা 5 লাখ টাকা লোন দিলাম, এখানে আমরা লিখলাম 5। এরপরে এখানে আছে টেনিউর ইন মান্থ, মানে কত মাসের জন্য আমি লোনটা দিলাম। ধরা যাক এখানে আমি 5 মাসের জন্য লোনটা দিলাম। 5 মাসের লোনটা ক্লিক করে আমি সাবমিট করলাম, সাবমিট সাকসেসফুলি হলো। এখানে আমাদের লোন রিকোয়েস্ট এসে গেছে। এরপরে আছে আমাদের কি সামারি। তারপর আমরা ট্রানজাকশানটা দেখে নেব। তারপরে আমরা ট্রানজাকশান বাটনে ক্লিক করব। ট্রানজাকশান বাটনে ক্লিক করার পর আমরা পরপর দেখতে পাবো receipt, payment, contra, general voucher, BRS, cash, bank, settlement. এই বাটনগুলোতে একটা একটা করে ক্লিক করে আমরা এন্ট্রি করব। এখানেই ভিডিওটি শেষ হলো। ধন্যবাদ।